দর্শক ভাইরা, চলে আসছি ময়মনসিংহ গফরগাঁও। একটা আজব ঘটনা ঘটে গেছে এখানে। দেখেন, তিরিশ বছরের একজন মহিলা, সে তার কাজের ছেলে মাত্র পনেরো বছর বয়স, তারে বিয়ে করে এখন সম্প্রতি নেট দুলিয়ে আরোহণ হয়ে গেছে। আমরা একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো ভাই, এখন এই যে আপনাদের এখানে একটা ঘটনা ঘটছে যে তিরিশ বছরের একজন মেয়ে, সে বিয়ে করছে তার বাড়ির কাজের ছেলে, মাত্র বয়স পনেরো বছর। তো এই মেয়ে আপনার কি হয়?
এই মেয়ে আমার ছোট ভাই বউ।
আচ্ছা, আপনার ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ,
আপনার ছোট ভাই কি করে, সে কোথায় থাকে,
তাকে আমি বিদেশ পাঠাচ্ছি,
কোন দেশে থাকে সে?
মালয়েশিয়া।
আচ্ছা, মালয়েশিয়া থাকে। এখন ঘটনা হয়েছে, সে তো সম্প্রতি বিয়ে করছে এই যে এই কাজের ছেলে, তাই না?
জি জি,
এখন মানে এই তোমার নাম কি?
রাজীব।
রাজীব। তা তুমি এই আপুরে নাকি বিয়ে করছো?
জি।
তোমার বয়স কত?
পনেরো বছর।
পনেরো বছর বয়স।
জি।
আর আপু আপনার বয়স কত?
তিরিশ।
তিরিশ। তা আপনি কি বিয়েটা কি আপনি করছেন না ওই ছেলে আপনার প্রস্তাব দিছে, বলেন তো?
আমরা দুজনে মিলাই করছি।
তা আপনার স্বামী আছে, আপনার স্বামী বিদেশ থাকে, তারপর আপনি কেন একটা কাজের ছেলে বিয়ে করতে গেলেন আপনার?
আমার আমার স্বামী পাঁচ বছর হয় দেশে নাই, আমার মনের কোনো চাহিদা নাই।
হ্যাঁ,
আর ও অনেক আগের থেকে আমাদের বাসায় কাজ করে, ওরা আমার দেখে অনেক ভালো লাগছে, ওরা আমার ভালো লাগছে, ওর কাজকে আমার ব্যবহার ও সব কিছু আমার ভালো লাগছে।
এর জন্য একটা কাজের ছেলের আপনি বিয়ে করবেন? আচ্ছা ভাই, তা আপনি কি এই বাড়িতে থাকেন না আপনি আলাদা বাড়িতে থাকেন?
আমি আলাদা বাড়িতে থাকি। এই যে আমার ভাই বিদেশ গেছে, যে বাড়ি গাড়ি হচ্ছে। হ্যাঁ
বুঝতে পারছি। এখন ঘটনা হয়েছে যে আপনি থাকেন আলাদা বাড়িতে, আর এই বাড়িতে থাকে হচ্ছে কি এই যে আপনার ভাই বড়।
জি, আমার ভাই বউ। হ্যাঁ,
আচ্ছা, এখন এইরকম একটা যে ঘটনা ঘটছে, এটা কি আপনার ভাই জানে?
আমার ভাই জানে না, আমার কাছে ফোন দিছিল, পরে আমি কিছুটা জানছি।
হুম
আমার ছোটো ভাই বোনকে আমি শাসন করছি, শাসন মানে নাই।
হুম
পরে ওই কাজের ছেলের সাথে সে বিয়ে বসে। পরে ভাই বলছে যে তাহলে তুমি বড় ভাই, তাহলে তুমি এটা সমাধান করো, সমাধান করো, তার বাপের বাড়ি তাকে সংবাদ দাও, তারা লোকজন আসুক কিংবা সাংবাদিক সংবাদ দাও, নিয়ে এই নিয়ে তোমরা সমাধান করো, আমি আমি পরে পাশে আসতেছি।
আচ্ছা, একটা সমাধান করো। আচ্ছা, এই তোমার গার্জিয়ান কে কে আছে?
মা বাবা ভাই বোন সবাই আছে।
তো এই তারা কি জানে এই ঘটনা জানে?
জি।
এখন তারা কি বলছে সর্বশেষ?
তারা বলছে এই বিষয়টা তারা মাইনা নেবে না।
তো মাইনে নেবে না, তোমার বয়স পনেরো বছর, তোমার তো দাড়ি মোছ এখন পর্যন্ত গজায় নাই, তা তুমি এই যে তোমার আম্মার বয়সী একজন বয়স মহিলারে তুমি বিয়ে করছো, হ্যাঁ, এখন তুমি এই যে যে তোমার স্যার সে তো থাকে বিদেশ, তাই না?
জি।
তা সে আসলে তোমার পরিণাম কী হবে তুমি জানো?
জি না।
তাহলে তুমি এই বিয়ে করে এই কট লাগানো বলো,
করছি। আমার ওর অনেক ভাল লাগে, এই বাসায় কাজ করে অনেক দিন ধরে, তাই উনি ওনার ব্যবহার আচরণ আমার সব দিক দিয়ে ভাল লাগে।
এই ভাল লাগে জন্য বিয়ে করে ফেলাইবা?
জি।
এই আপু, আপনি কি এই স্বামীরে নিয়ে থাকবেন না যে প্রবাসে আছে তারা নিয়ে থাকবেন আর ছেড়ে দেবেন, কোনটা?
না, একটা কাজ যত হয়ে গেছে আমি ওরা নিয়েই থাকবো।
হয়নি থাকবেন?
হুম,
এই যে সাংবাদিক আসতেছে বিভিন্ন মহল যে আপনাদের নিয়ে কথা বলতেছে, তা এটা আপনার কাছে খারাপ লাগতেছে না?
লাগতেছে,
তারপর কি নিয়ে থাকবেন?
একটা সমাধান হইলে আমি ওরা নিয়ে চলে যাবো এখান থেকে।
এখন কি সমাধান করতেছেন বলেন? আপনি তো বিয়ে করছেন, আপনার স্বামী তো মানবে না,
এটাই তো কথা। এখন একটা একটা রাস্তা দেখাই দেবে আমাকে, আমি চলে যাবো, না দূরে চলে যাবো।
হ্যাঁ, তার কাছ থেকে ডিভোর্স নেবেন নাকি?
এটা ছাড়া আর কি করার আছে?
আর ঘটনা হচ্ছে আপনি এর তো ডিভোর্স না দিয়ে এরা বিয়ে করে ফেলাইছেন, তাই না? এখন আপনারা কি সমাধান করবেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
সমাধান আমার ভাই বলছে যে বড় ভাই তুমি বাড়িতে আসো, তুমি এই বইয়ে নিয়ে, বইয়ের বাপ মায়ের নিয়ে, সাংবাদিক নিয়ে, আরও লোকজন নিয়ে তুমি সমাধান একটা করে দাও, সমাধান করে দাও, আমি কিছুদিনের মধ্যেই আমি চলে আসবো।
আচ্ছা, এখন এই ছোটো ভাই, তুমি কি এই বউ নিয়ে থাকবা না ছেড়ে দেবা এই বউ?
তে।
কী করবা তুমি?
এই বউ নিয়েই থাকবো আমি।
এই বউ নিয়ে থাকবা? এই বউ চালাইতে পারবা তুমি?
জি জি।
হায় হায়, কি বলে এই আপু, সর্বশেষ কি করবেন আপনি বলেন? এখন কি এই বউ নিয়ে থাকবেন না ছেড়ে দেবেন?
না, আমরা যেহেতু একটা কাজ করেই ফেলছি, আমরা লাগলে দুজনে কামাই করে খাবো।
তারপর ছাড়বেন না, প্রবাসী স্বামী ছেড়ে দেবেন?
না, হ্যাঁ, ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছে দর্শক ভাইয়েরা, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।